হ্যালো গাইস,
আমরা এখন ডিম ভাজবো।
আমরা এখন ডিম ভাজবো। এই যে ডিম, এই যে তোমাদের দিদিভাই ডিম ভাজবে। এই যে আগুনটা জ্বালিয়ে দিল। গ্যাস আছে, গ্যাসে ভাজলো না, খুঁড়িতে ভাজবে।
তিল আছে রে, তিল হবে।
এই যে পুচকু আছে, একটা ছোট মেয়ে। চলো, চলো, চলো। হ্যাঁ। কি? পড়ে গেল।
মোবাইল নি। নানটা কেন দিসনি রে?
হ্যাঁ, কিছু বলেন।
মোবাইলটা কেন দিসনি?
কিছু বলেন।
কি বলবো?
ওই, ওই, ওই। না, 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 না।
না, মোবাইল ভাঙি দিব না।
মোবাইল ভাঙে দিতে চাচ্ছে রে বাচ্চাটা রে। তোকে দিবে মা, এখনই দিবে। আরে ছাড়ে দিল। কাঁচা লঙ্কা দিয়ে ডিম। আরে, আরে। এই যে দেখো, এই খাওয়ার জন্য কিরকম আছে। এই যে বলছে ওর সেটা। এই যে আসলো।
গরম, নাড়িস না।
চিংড়িটা। ও, একবার দিসনি?
কি হয়েছে? কি হয়েছে রে? কি হয়েছে? ঝাল হয়েছে?
সবলাই দিলে।
সবলাই দিল। টাটা, টাটা করে দে এখানে। ওই যে আমার নাম। হ্যাঁ। ফাইনালি দোস্ত হয়ে গেছে। ডিম। এই যে চিংড়িটা, আবার একটা। Tata, bye bye. দিয়ে দাও।
Tata, bye bye.
এ কথা বলতে জানে না, বোবরা।
আমি বোবরা, আমি কথা বলতে জানি না।
ভিডিও জানে, বানাতে জানে।
ভিডিও বানাতে জানে।
ওকে দোস্ত, বাই বাই, টাটা। এই যে দেখো লাস্টে, আহ, কি স্বাদ হবে, টেস্ট হবে।
কি সঙ্গে খাই?
নাহলে এই যে চাকলো, হ্যাঁ, এটা ভারী অন্যায় কাম করলো।
আর না।
ঠিক আছে দোস্ত, আমরা এখন খাবো, চলো।
ওই আমার
হ্যাঁ, ছেড়ে দাও। এই যে থালটা নিয়ে ভাগলো, এই যে পুচকি সোনাটা নিয়ে ভাগলো। এ কোথায় যাচ্ছিস রে? ওই, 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 কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? থাল নিয়ে কোথায় চললি? গরম আছে কিন্তু, ফালাই দিবি। হ্যাঁ, এখানে রেখে দাও। Tata, bye bye.